হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা আরেকটি স্মার্টফোন ঘরোয়া পরিবেশে আনলক করে দেখাবো। এই স্মার্টফোনটির মডেল হলো রেডমি নোট বারো। তো এই স্মার্টফোনটি যার সেই স্ক্রিন লকটি ভুলে গেছে, তাই আমরা আজকে ঘরোয়া পরিবেশে এটিকে আনলক করার চেষ্টা করব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের এই ভিডিও দেখে যদি আপনার মোবাইল ফোনটি আনলক করতে চান, তাহলে কিন্তু আপনার এই মোবাইল ফোনে যে জিমেল অ্যাকাউন্টটি লগ ইন রয়েছে সেই জিমেল অ্যাকাউন্টটি অন্তত মনে রাখার চেষ্টা করবেন। তো এবার আসুন আমরা মোবাইল ফোনটিকে ঘরোয়া পরিবেশে আনলক করব। প্রথম অবস্থায় আমরা কি করব, পাওয়ার বাটন চাপ দিয়ে ধরে আমাদের এই মোবাইল ফোনটিকে আমাদের বন্ধ করে নিতে হবে। তো আমরা মোবাইল ফোনটিকে বন্ধ করে দিব। তো আমাদের এই মোবাইল ফোনটি বন্ধ হয়ে যাওয়ার পরে আমাদের এই মোবাইল ফোনে কিন্তু তিনটি বাটাম দেওয়া থাকে। তিনটি বাটামের মাঝে একটি পাওয়ারের জন্য, একটি ভলিউম মাইনাস, একটি ভলিউম প্লাস। তো আমরা ভলিউম প্লাস বাটাম এমনকি পাওয়ার বাটাম এই দুইটি বাটামে একসাথে চাপ দিয়ে ধরব। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা একসাথে চাপ দিয়ে ধরে রেখেছি। তো একসাথে ক্লিক করে বেশ কিছুক্ষণ আমাদের ধরে রাখতে হবে। তো দেখা যাক, যখন আমাদের আইকন চলে আসবে, এই যে লোগোটা চলে আসবে, আসার পর আমরা পাওয়ার বাটনের চাপটি ছেড়ে দিতে হবে। ভলিউম মাইনাস বাটনটি কিন্তু চাপ দিয়ে ধরে রাখতে হবে। তো তারপরে বন্ধুরা আমাদের কাছে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এই ইন্টারফেসটির মাঝে এখানে একটি বিষয় রয়েছে, আপনারা দেখুন, খুব মনোযোগ দিয়ে দেখতে হবে বন্ধুরা। এখানে দুই নম্বরে রয়েছে ওয়াইপ ডাটা। তো এই অপশনটির মাঝে আমরা আঙ্গুল দিয়ে অ্যাভয়েড করলে কিন্তু কাজ করবে না, তখন আমাদের ভলিউম মাইনাস বাটনে একটি ক্লিক করতে হবে। তো সেকেন্ড অপশনে আনার পরে আমরা পাওয়ার বাটনে একটি ক্লিক করে দিব। ক্লিক দেওয়ার পরে একদম নিচে রয়েছে এই সেকেন্ড যে অপশনটি রয়েছে, এই অপশনটির মাঝে আমরা নিয়ে যাব। তারপরে আমরা ভলিউম আমাদের মাইনাস বাটনে ক্লিক করলে কিন্তু আমাদের এই সেকেন্ড অপশন চলে আসবে। আসার পরে আমরা পাওয়ার বাটনে একটি ক্লিক করে দিব। করে দেওয়ার পরে আবারও সেকেন্ড অপশনে চলে যেতে হবে আমাদের। তার মানে হলো আমাদের ভলিউম মাইনাস বাটনে আরেকটি ক্লিক করতে হবে। সেকেন্ড অপশনে আসার পরে আমরা পাওয়ার বাটনে একটি ক্লিক করে দিব। পাওয়ার বাটনে ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের এই মোবাইল ফোনটি ফ্যাক্টরি রিসেট হয়ে যাবে। তো এরকম অপশন যখন চলে আসবে, আবারও পাওয়ার বাটনে একটি ক্লিক করে দিবেন। তারপরে আমরা আবারও কি করব, আবারও সেকেন্ড অপশনে চলে যাব, ওয়াইপ ডাটা। তারপরে পাওয়ার বাটনে আরেকটি ক্লিক করব। তারপরে এই সেকেন্ড অপশনে আবারও নিয়ে যাব। তারপরে আরেকটি ক্লিক করব পাওয়ার বাটনে, আবারও সেকেন্ড অপশনে নিয়ে যাব। এই কাজটি সাথে সাথে দুইবার করবেন আপনারা। দুইবার করার পরে আপনারা কি করবেন, পাওয়ার বাটনে একটি ক্লিক করে দিবেন। তারপরে রয়েছে রিসেট, একদম উপরে রিসেট লেখা রয়েছে, আপনারা রিসেটে ক্লিক করে দিবেন। তো আমরা রিসেটে ক্লিক দেওয়ার পরে আমরা পাওয়ার বাটনে একটি ক্লিক করে দিব। এই যে উপরে যে রিসেট অপশন রয়েছে, এই অপশনটির মাঝে আসার পরে আমরা পাওয়ার বাটনে একটি ক্লিক করে দিব।
দেওয়ার পরে আবারও রয়েছে রিসেট, তো আমরা এই অপশনের মধ্যে ক্লিক করে দিব। দেওয়ার পরে সাথে সাথে কিন্তু আমাদের মোবাইল ফোনটি অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। তো আমাদের এই মোবাইল ফোনটিকে কি করতে হবে, আমরা খুব ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু খুবই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের এই ভিডিও দেখে আপনাদের মোবাইল ফোনটি আপনারা নিজেরাই ঘরোয়া পরিবেশে আনলক করতে পারেন। আমি কিন্তু কোনো ভিডিওর মাঝে আপনাদেরকে যে ভিডিওগুলো দিয়ে থাকি আমাদের এই ইউটিউব চ্যানেলে, আমরা কোনো কোনো ভিডিও কিন্তু স্কিপ করার চেষ্টা করি না, কারণ আপনাদেরকে প্রমাণ দিয়ে সব কিছু দেখানোর চেষ্টা করি। বিশেষ করে হলো এই যে প্রসেসিংটা হচ্ছে, আপনারা জানেন ফ্যাক্টরি রিসেট দেওয়ার পরে একটি মোবাইল ফোন কিন্তু বেশ কিছুক্ষণ লোডিং নেয় কিবা কিংবা ওপেন হতে অনেকটাই সময় নেয়। তো দয়া করে প্লিজ আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমাদের পাশে থাকবেন, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইবে পরবর্তী ভিডিও বানার জন্য উৎসাহ জাগে। তো দেখা যাক কতটুকু সময় নেয়, এই সময়টুকু আপনাদেরকে আমি স্কিপ করব না, কারণ কেন একটি মোবাইল ফোন আনলক করলেই কিন্তু কিংবা ফ্যাক্টরি রিসেট রেজিস্টার করার পরে কিন্তু অনেক সময় নেয় মোবাইল ফোনটি ওপেন হতে। তো বন্ধুরা, তারপরে কিন্তু আমাদের কাছে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখানে তীরের মতো যে আইকনটি রয়েছে আইকনটির মাঝে আমরা একটা ক্লিক করে দিব। তো আইকনটিতে ক্লিক দেওয়ার পরে এখানে আপনাদের ভাষা সিলেক্ট করতে হবে। তো আমার যেরকম রয়েছে আমরা এরকমই করতে পারি, চাইলে আপনারা এখান থেকে কিন্তু ভাষাটা সিলেক্ট করে নিতে পারেন। তো এখান থেকে আমি জাস্ট ইংলিশটা সিলেক্ট করে নিলাম। তো তারপরে আমরা এই অপশনটির মধ্যে একটা ক্লিক করব। এই যেখানে তীরের মতন আইকন এখানে রয়েছে বাংলাদেশ। তো তারপরে আমরা এখানে আরেকটি তীরের মতন আইকন ক্লিক করব। করার পরে এখানে কিন্তু কিছুক্ষণ প্রসেসিং নেবে আমাদের এই মোবাইল ফোনটি। আমি আপনাদেরকে ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করতেছি বন্ধুরা। তো দেখুন আমাদের এই মোবাইল ফোনটি এখানে কিছুক্ষণ প্রসেসিং নিচ্ছে। তো তারপরে আমরা কি করব আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমাদের আরেকটি অপশন রয়েছে, দেখুন এই যেখানে একটি অপশন রয়েছে ছোট্ট করে, এই অপশনটির মধ্যে আমরা একটা টিক মার্ক করে দিব। তারপরে আমরা এই তীরের মতন আইকনে একটি ক্লিক করে দিব। তো তীরের মতন আইকনে ক্লিক দেওয়ার পরে এখানে আমাদের মোবাইল ফোনে একটি গ্রামীণ একটি বাংলালিংক সিম রয়েছে দেখাচ্ছে এটা। তো তারপরে আবারও এখানে তীরের মতন আইকনে ক্লিক করব। তো তীরের মতন আইকনে ক্লিক দেওয়ার পরে এবার আসুন এখানে আপনাদেরকে কিংবা আমাদেরকে বলতেছে আমাদের ওয়াইফাই দেওয়ার জন্য। যাদের ওয়াইফাই নাই, আমি আপনাদেরকে আগেই বলে রাখি, যাদের ওয়াইফাই নাই তারা কিন্তু অন্য কোনো মোবাইল ফোন থেকে হটস্পট দেওয়ার চেষ্টা করবেন। হটস্পটের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের এই মোবাইল ফোনগুলোকে আপনারা আনলক করতে পারবেন, কিংবা ওয়াইফাই দিয়ে হটস্পট দেওয়ার চেষ্টা করবেন। যে কোনোভাবে হোক আপনারা কিন্তু হটস্পট দেওয়ার চেষ্টা করবেন। তো আমরা এখানে আমাদের হটস্পটের পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি ওয়াইফাইয়ের। তো আমরা হটস্পটের পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা, আমরা আমাদের ওয়াইফাইটি দিয়ে দিয়েছি। তারপরে আমরা এই অপশনের মধ্যে ক্লিক করে আমাদের ওয়াইফাইটি কানেক্ট করে নিলাম। এবার দেখুন তীরের মতন আইকনটি ওপেন হয়ে গেছে। আমরা এই অপশনটির মধ্যে একটি ক্লিক করে দিব, কারণ আপনাদেরকে আমরা প্রমাণ দিয়ে দেখানোর চেষ্টা করতেছি, কারণ প্রমাণ ছাড়া আমরা কোনো কোনো ভিডিওতে কোনো কথা বলি না কিংবা প্রমাণ দেখানোর ফার্মেলিটলি চেষ্টা করি। তো দেখুন তীরের মতন আইকনটির মধ্যে একটা ক্লিক করে দিব। ক্লিক দেওয়ার পরে আমাদের এটা প্রসেসিং নিচ্ছে। এই যে ভিডিওর প্রথম আমি বলেছিলাম যে আপনাদের এই মোবাইল ফোনে যে জিমেল অ্যাকাউন্টটি লগ ইন রয়েছে এমনকি সেই জিমেলের পাসওয়ার্ডটি আপনাদের মনে রাখতে হবে, এটা কিন্তু ভিডিওর প্রথম অপশনে আমি বলেছিলাম। দেখুন এইখানে ছোট্ট করে তালার মতন একটি আইকন চলে আসছে। এই আইকনটি যদি আপনার মোবাইল ফোনে চলে আসে তাহলে বুঝবেন আপনার এই মোবাইল ফোনটি এফআরপি রয়েছে। তো এই এফআরপি লকটিকে বাইপাস করার জন্য আমাদের এই মোবাইল ফোনে যে জিমেল অ্যাকাউন্টটি লগ ইন ছিল সেই জিমেল অ্যাকাউন্টটি আমাদের দিতে হবে। তো এখানে বেশ কিছুক্ষণ প্রসেসিং নেবে বন্ধুরা, ভিডিওটি ধৈর্য ধরে দেখুন, কারণ ভিডিও অনেক রং হয়ে গেলে অনেক ভিউয়ার্সরা অনেক কষ্ট হয় যে পুরাটা ভিডিও তারা দেখে না, তার কারণে কিন্তু অনেক রং হয়ে যায় ভিডিওটা। প্রসেসিং নিচ্ছে, তারপরে কিন্তু আমাদের কাছে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর আমরা এই অপশনটির মাঝে আরেকটি ক্লিক করব, তারপরে আবারও ক্লিক করব, আবারও করব, আর আবারও করলাম। তো তারপরে এই অপশনের মধ্যে একটা ক্লিক করে দিব। আবার এখানে প্রসেসিং নিচ্ছে বন্ধুরা, দেখা যাক। এই যে আমাদের মোবাইল ওপেন এখানে হয়েছে। এখানে আমাদেরকে বলতেছে আমাদের এই মোবাইল ফোনের যে স্ক্রিন লকটি ছিল সেই লকটি যদি আপনার জানা থাকে তাহলে এখানে লকটি দেওয়ার জন্য বলতেছে। যেহেতু আমরা লকটি জানি না তার কারণে কিন্তু ফ্যাক্টরি রিসেট দিয়েছি মোবাইল ফোনটিকে আনলক করার জন্য। মাস্ট বি ভিডিওর আগে কিন্তু আমি বলে রেখেছিলাম আপনার এই মোবাইল ফোনের জিমেল অ্যাকাউন্টটি মনে রাখতে হবে। এবার দেখুন ছোট্ট করে এখানে একটি লেখা রয়েছে, দেখুন গুগল অ্যাকাউন্ট। তো আমরা এই অপশনটির মধ্যে একটা ক্লিক করে দিব। এই অপশনটির মধ্যে ক্লিক করলে আমাদের এই মোবাইল ফোনটি প্রসেসিং নেবে। এবার আসুন এই অপশনটির মাঝে যেতে হবে আমাদের। এখানে আমাদের যে জিমেল অ্যাকাউন্টটি লগ ইন ছিল সেই জিমেল অ্যাকাউন্টটি আমাদের মাস্ট বি দিতে হবে। তো আমরা আমাদের জিমেল অ্যাকাউন্টটি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের জিমেল অ্যাকাউন্টটি দেওয়ার চেষ্টা করবেন। আর না হয়তো আপনার এই মোবাইল ফোনটি হয়ে যাবে এফআরপি লক, আর সেই এফআরপি লকটিকে বাইপাস করার জন্য আপনারা একটি সার্ভিসিং সেন্টারে যেতে হবে। আর সার্ভিসিং সেন্টারে গেলে দুই থেকে তিনশো টাকা নিতে পারে। তো আপনারা চাইলে এভাবে কিন্তু আপনাদের মোবাইল ফোনটিকে, তো আমরা এফআরপিটিকে আমাদের জিমেল অ্যাকাউন্টটি দেওয়ার চেষ্টা করতেছি বন্ধুরা। তো আমরা আমাদের জিমেল অ্যাকাউন্টটি দিয়ে দিই, তো ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। তো আমরা জিমেল অ্যাকাউন্টটি দিয়ে দিলাম, তারপরে ক্লিক করে দিলাম এই অপশনটিতে। এবার আসুন এই জিমেলের পাসওয়ার্ডটি দেওয়ার জন্য বলতেছে, তো আমরা এই জিমেলের পাসওয়ার্ডটিও আমরা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন।
তো জিমেলে পাসওয়ার্ড দেওয়া শেষ, এই অপশনের মধ্যে একটি ক্লিক করে দিব। তো এই অপশনটির মাঝে ক্লিক দেওয়ার পরে আমাদের কাছে এই অপশনটির মধ্যে আরেকটি ক্লিক আমরা করে দিব। এবার আমাদের এই মোবাইল ফোনটি প্রসেসিং নেবে। প্রসেসিং নেওয়ার পরে মোবাইল ফোনটি ওপেন হওয়ার চেষ্টা করবে। দেখুন আমাদের কাছে এরকম একটি ইন্টারফেস চলে আসছে। তো আমরা এই অপশনের মধ্যে একটি ক্লিক করে দিব। তো এই অপশনটির মধ্যে ক্লিক দেওয়ার পরে আবার দেখুন এই যে এখানে একটি অপশন চলে আসছে আমাদের, এই যে অপশনটি, এই অপশনটিতে একটি ক্লিক করব। তারপরে এই অপশনটিতে একটি ক্লিক করে দিলাম। দেওয়ার পরে দেখুন আমাদের যে এফআরপিটা ছিল, আমরা জিমেল অ্যাকাউন্টটি দেওয়ার সাথে সাথে কিন্তু এফআরপিটা বাইপাস হয়ে গেছে। তো তারপরে এই অপশনটির মধ্যে ক্লিক করব, প্রসেসিং। তো তারপরে এখানে বলতেছে আমাদের নতুন করে একটি লক দেওয়ার জন্য। তো আমরা একটি লক দেওয়ার চেষ্টা করব। তো আমরা একটি লক এখানে দিয়ে দিই। তো এখান থেকে আমাদের প্যাটার্ন লকটি দেওয়ার চেষ্টা করবো। এখানে একটি সেকেন্ড আছে, এই সেকেন্ডটি চলে গেলে আমরা প্যাটার্ন লকটি দেওয়ার চেষ্টা করব। তো আমরা আমাদের নতুন করে একটি লক দিয়ে দিচ্ছি, তারপরে আবারও দিব। তারপরে এই তীরের মতন আইকনে ক্লিক করব। তীরের মতন আইকনে ক্লিক করার পরে আমরা ওকেতে ক্লিক করব। আমরা ওকেতে ক্লিক দেওয়ার পরে আমাদের কাছে এরকম প্রসেসিং নিবে আবারও এই মোবাইল ফোনটি, কারণ অনেকক্ষণ পর্যন্ত কিন্তু আমরা ভিডিওটি করতেছি। তারপরে এই তীরের মতন আইকনে একটি ক্লিক করতে হবে, তারপরে আবারও তীরের মতন আইকনে ক্লিক করতে হবে, তারপরে ডান। তো বন্ধুরা এবার আমাদের মোবাইল ফোনটি হয়তো বা প্রসেসিং নেওয়ার পরে অন হয়ে যেতে পারে। দেখুন আপনারা খুবই ধৈর্য ধরে ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছু বলার চেষ্টা করছি এবং সব কিছু ইনফরমেশন দেওয়ারও চেষ্টা করেছি। মোবাইল ফোনটি ওপেন হবে, এখানে একটু ধৈর্য ধরতে হবে আমাদের। ভিডিওটি কিন্তু অনেক লম্বা হয়ে যাচ্ছে, কারণ আমি আপনাদেরকে প্রমাণ দেওয়ার কারণে কিন্তু ভিডিওগুলো অনেক লম্বা হয়ে যায় আমাদের বন্ধুরা। তো দেখা যাক, আলহামদুলিল্লাহ আমাদের এই মোবাইল ফোনটি সর্বশেষে আমরা আমাদের এই মোবাইল ফোনটিকে আনলক করতে পেরেছি, Redmi Note twelve এই স্মার্টফোনটিকে। তো স্ক্রিন লকটি যে আমরা দিয়েছি নতুন করে, আমরা এই স্ক্রিন লকটি দেখার চেষ্টা করব। তো আমরা এই স্ক্রিন লকটি এভাবে আনলক করতে পারি। বন্ধুরা আমরা খুবই কষ্ট করে আপনাদের জন্য এই ভিডিওগুলো তৈরি করে থাকি। যদি ভিডিও দেখে বিন্দু পরিমাণ আপনাদের উপকার হয়ে থাকে, প্লিজ আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইবে আমাদের মনে উৎসাহ জাগে পরবর্তী ভিডিও বানানোর জন্য। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফিজ।